নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. ইদানিং একটা কথা শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে নাকি হিন্দুত্বের জাগরণ ঘটছে, হিন্দুরা নাকি তাদের অবস্থান বুঝতে পেরেছে, বুঝতে পেরে ধীরে ধীরে আবার ধর্মের পথে ফিরে আসছে। তাই দেখা যাচ্ছে ইদানিং বিভিন্ন মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় এবং পাড়ার এলাকার মন্দিরেও বিশেষ তিথিতে এখন পুজো আর্চার একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো অনেকেই এই কথা মনে করলেও আসলে কি সত্যি পশ্চিমবঙ্গে হিন্দুত্বের জাগরণ ঘটেছে? এ ব্যাপারে বলতে পারেন যারা এই ধর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই আমি প্রশ্ন রেখেছিলাম Rishada Prem Mandir এর সম্পাদক স্বামী Nirgunananda Brahmachari মহারাজের কাছে, তিনি কি বললেন?
বিশেষভাবে বলতে গেলে যে আমাদের সনাতন ধর্ম বিশ্বের সবথেকে প্রাচীনতম ধর্ম। অনেক ধর্ম যারা এখন বর্তমানে বিকশিত, ফুলে ফলে যাকে সমৃদ্ধ, সেই সমস্ত ধর্মের বহু আগে আমাদের এই ধর্ম, যাকে বলে সনাতন ধর্মে উৎপত্তি হয়েছে এবং আমরা মনে করি স্বয়ং ভগবান থেকেই এই ধর্মের উৎপন্ন হয়েছে। কালের প্রভাবে, সময়ের পরিবর্তনে ভারতবাসী বিভিন্ন ধর্ম, বিভিন্ন মত তাদেরকে বুঝতে চেষ্টা করেছে। আজ বলে নয়, আমরা কাউকে রিজেক্ট করিনি কোনো দিনই। আমাদের যদি রিজেক্ট করতাম তাহলে ভারত ভূমিতে বৌদ্ধ, শিখ, জৈন এরকম নানা নানা ধরনের মত আমাদের এই ভারতবর্ষে বিকশিত হতো না। তাই পাশ্চাত্য থেকেও যে সমস্ত ধর্মগুলো আমাদের ভারতবর্ষে এসেছে সেগুলোতেও আমাদের তারা জোরপূর্বক তাদের স্বধর্মে করে নিয়েছেন অনেকভাবে, কিন্তু তাদের ফিলোসফিও বোঝার জন্য আমরা এই ভারতবাসীরা অনেকভাবে চেষ্টা করেছি। একটা কালের প্রভাবে যখন একটা মতবাদ যখন আমাদের এই ধর্মকে তুচ্ছ করে দিয়ে কেবলমাত্র রুটি কাপড়া মকান এর মধ্যে আমাদের জীবন দর্শনকে সীমিত করে দিয়ে শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সকল সব কিছুকে যখন তাদেরই মতে অনেক মানুষকে বিভ্রান্ত করে দিল, যখন মানুষের কাছে একদিন রুটি কাপড়া মকানের পরে কি আছে এটা যখন জানার আগ্রহ আসছে, তখনও তারা কিন্তু ঈশ্বর বিশ্বাসী হচ্ছেন। এবং ঈশ্বর বিশ্বাস হওয়াটায় আমাদের কাছে নতুন নয়, সারা বিশ্বের মানুষ কোনো না কোনো ঈশ্বরে বিশ্বাস করেন। ভারতবর্ষ সনাতন ধর্মের মানুষ তারাও একটা নির্দিষ্ট ঈশ্বরের ওপর তাদের বিশ্বাস আছে, সেটা হতে রাম হতে পারে, কৃষ্ণ হতে পারে, কালী হতে পারে, কিন্তু তাদেরও একটা নিজস্ব ভারতীয় বিশ্বাস আছে।
হ্যাঁ, একটা কথা সেটা হচ্ছে যে দেখা গেছে যখন কিছুটা রাজনৈতিক ব্যাপারটা আসছেই, সেটা হচ্ছে বাম শাসনে, দীর্ঘ যে বাম শাসনে তারা বলতো ধর্ম আফিং, এটা অন্ধবিশ্বাস, কুসংস্কার। সেই সময় মানুষের ভেতরে যেন ধর্মবোধটা ভেতরে ঢুকে গেছিলো। হ্যাঁ, কিন্তু বাম সরকার চলে যাওয়ার পর মানুষ যেন আবার জেগে উঠেছে, তারা যেন এখন প্রকাশ্যে ধর্মীয় আচরণ করতে পারছে। এইটা কি জাগরণের একটা কারণ?
তারপরে হচ্ছে স্বামীজির সেই বিখ্যাত গল্প, যেটাকে সংস্কৃত শ্লোকও বলা হয়, যে সুপ্তস্য সিংহস্য ন প্রবিশন্তি মুখে মৃগা। অর্থাৎ একটা খুব সুন্দর গল্প স্বামীজি বলতেন ছোট করে, যে এক সিংহ শাবক সে ছাগলদের দলে ঢুকে পড়েছিল এবং সে ছাগলদের দলে বড় হতে লাগলো এবং সে ছাগলদের মতন ঘাস পাতা খেত, আবার ব্যবা করে ডাকতো। একদিন সিংহদের একটা বিরাট দল সেই ছাগলকে শিকার করতে এসে দেখলো তাদের স্বজাতীয় একজন তার মধ্যে রয়েছে, সে ব্যবা করে ডাকছে এবং যখন তাড়া করেছে অন্যান্য ছাগলদের সঙ্গে সেও পালিয়ে যাচ্ছে। তখন সিংহরা দেখলো যে একে তো আমাদের বাঁচাতে হবে, এ তো আমাদের স্বজাতি। তাই সেই জন্যে সেই সিংহকে তারা রেস্কিউ করলো, করে তাকে বোঝাবার চেষ্টা করলো। তারপরে তাকে একটা পাতকুয়াতে গিয়ে তার মুখটা দেখালো, দেখে বলে, দেখো তোমাকে আর আমাকে একই দেখতে, তুমি আমাদের মতন গর্জন করো। তখন সে আবার তার মতন গর্জন করে শুরু করলো এবং সে নিজেকে তার স্বমহিমায়, স্বজাতিতে, স্বধর্মে সে ফিরে গেল এবং তাদের সঙ্গে, সিংহদের সঙ্গে সে চলে গেল। আমাদের বিষয়টা তাই, আমাদেরও কোনো না কোনো কারণে আমাদের দুর্বল চিত্ত বলুন, অভাব বলুন, স্বভাব বলুন, যাই থেকে আবিলতা বলুন, যাকে গীতাতেও ভগবান যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই আবিলতা থেকে যখন আমরা অন্য কিছুকে বিশ্বাস করতে শুরু করলাম, অন্য মতে আমরা চলতে শুরু করলাম, কিন্তু আমরা সেখানে সেই বিষয়টাকে, যে আনন্দটাকে বা যে তত্ত্বটাকে বা যে জীবনধারাটাকে আমরা বিশ্বাস করি বা আমরা মানি, আমরা সেই রক্তে রক্তে আমাদের সেই আদর্শ রয়েছে, যখন আমরা সেখানে পাইনি তখন আমরা আবার পুনরায় নিজেদের সেই সনাতনী ভাবধারার মধ্যে ফিরে আসছি। এবং এই ফিরে আসাটা কিন্তু কেবলমাত্র একটা বিশেষ বয়সের ব্যক্তির নয়, আমরা এখন দেখতে পাচ্ছি যে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সকলেই কিন্তু আর তার নিজ ধর্মের আচরণ, নিজ ধর্মের প্রতি শ্রদ্ধা। এবং আমরা কুম্ভমেলায় দেখেছি কি উন্মাদের মতন বাঙালি, তারা সে মানে 25-30 হাজার টাকা ক্যাব বুক করে পর্যন্ত কুম্ভমেলায় গেছে একদিন চান করবার জন্য। কোটি কোটি বাঙালি তারা আবার নিজের ধর্মাচরণের মধ্যে ফিরে আসছেন এবং তারা আচরণ করছেন। এটা নতুন কিছু নয়, কিন্তু এটা একটা ভালো লক্ষণ। এটা এর দ্বারা ভারতবর্ষের যে সনাতন ধর্ম এবং ভারতীয় ভাবধারা, এই দুটোরই বিশেষভাবে জাগৃত হবে।
হ্যাঁ, জাগৃত হচ্ছে, কিন্তু তার পাশাপাশি একটা জিনিস দেখা যাচ্ছে, Hindu জনসংখ্যা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে।
এর সমাধান কিছু তো আর দেখা যাচ্ছে না।
দেখুন, জনসংখ্যা তো আর অন্য কোনো প্রক্রিয়াকরণ নেই, যা চিরাচরিত পদ্ধতি। জনসংখ্যা যদি বাড়ে তাহলে বাড়বে, যদি কমে তাহলে কমবে। মানুষ নিজের একটা সময় মানে আমাদের Hindu সমাজের মধ্যেও ছিল যেখানে অনেক সন্তানাদির ব্যবস্থা ছিল, কিন্তু এই আদর্শগত শিক্ষাগুলো যেগুলো মধ্যিখানে আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাতে তার সঙ্গে সঙ্গে সেই শিক্ষার দ্বারাতেই আমরা কিন্তু নিজেদের পরিবারকে ছোট করতে শুরু করে দিয়েছি। বর্তমানে আমাদের একটি মাত্র করে সন্তান বাড়িতে, এবং তাও আবার নতুন প্রজন্ম তারা সংসার করতে চাইছেন, এরকমও একটা সংখ্যা দেখতে পাওয়া যাচ্ছে। ভুলটা তো ভুলই হয়, সেজন্যে এর ভুলও একদিন ভাঙবে। যখন ধর্মের জাগরণ হয়েছে তখন তার ব্যবস্থাও হবে। আজ থেকে হয়তো 5, 10, 20 বছর পরে পুনরায় আবার তাদের সেই সংখ্যার মধ্যে ফিরবে, আর এটা আমরা আশা রাখছি।
কিন্তু যতদিনে এই ভুল ভাঙবে ততদিনে তো Hindu সংখ্যালঘু হয়ে যাবে, অন্যরা সংখ্যাগুরু হয়ে যাবে।
ব্যাপার হচ্ছে যে আমরা সারা বিশ্বে নিজেদের পরিচয় রাখি, আমরা কেবলমাত্র একটা কোনো জায়গা, একটা রাজ্য, তার মধ্যে নিজেদের পরিচয় রাখছি না। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে আমাদের বহির্ভারতবর্ষে কীভাবে হিন্দুরা বাড়ছে, এবং সেখানে প্রায় 10টা দেশেতে একটা লক্ষ্য মাত্রায় কিন্তু Hindu সংখ্যা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। যদিও তাদের ব্লাড Hindu না হতে পারে, কিন্তু Hindu কালচারের মধ্যে তারা নিজেদের আর থাকতে ভালোবাসছে বা থাকতে চাইছে জেনারেশন বাই জেনারেশন। তো সেই জন্যে একটা তো প্রভাব একদিকে যেরকম নদীর এক কূল ভাঙে এক কূল গড়ে, আমরা বহু ইতিহাসের সাক্ষী আছি, কংস সময় সাক্ষী আছি, তারও আগে হিরণ্যকশিপুরের সাক্ষী আছি, তার আগে রাবণের সাক্ষী আছি। অতএব আমরা বহু এরকম ধরনের ঘটনার সঙ্গে সনাতন ধর্ম সাক্ষী আছে যে কোনো সময় সেটা আবিলতার মধ্যে কমে যায়, আবার ধীরে ধীরে তার বিকাশ হয়। অতএব আমরা সেই বিশ্বাসে আছি এবং হবেও।
একটা সময় রাজ্যে কমিউনিস্ট মতবাদের আমদানি হওয়ায় ব্যাপকভাবে হিন্দুদের ওপর প্রভাব বিস্তার করে। তারা ধর্মকে অস্বীকার করে, বিশেষ করে Hindu ধর্মের ওপর তাদের আক্রমণটা বেশি এবং তারা বলে এই ধর্ম কুসংস্কারাচ্ছন্ন, এই ধর্ম আফিম। এই জায়গার থেকে মানুষকে বের করে রুটি, কাপড়া আর মকান, অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থানের মধ্যে তাদের জীবনকে সীমাবদ্ধ করে দেয়। আজ সেই কমিউনিস্ট প্রভাব অনেকটাই মুক্ত হয়েছে। আজ মুক্ত হয়ে মানুষ ফের ধীরে ধীরে আবার ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে, আর এটাকেই এখন অনেকে হিন্দুত্বের জাগরণ বলছেন। নমস্কার।